বন্ধুরা কি খবর? তোমাদের জন্য প্রাকৃতিক দৃশ্যের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো এগুলো সব সুপারি গাছ। দেখো কত সুন্দর কত সুপারি গাছ, এগুলো সব সুপারি গাছ। এটা একটা মরা পুকুরও বলা যায়। কতগুলো শেওলা জমি আছে এখানে। আমরা আগে এই পাশটা দেখাই। সামনে ওইটা একটা ধান ক্ষেত দেখা যাচ্ছে। ধানগুলো পেকে গেছে, আর কিছুদিন পরে এগুলো কেটে ঘরে তুলতে পারবে কৃষকেরা। দেখো ওইখানে একটা সবজি ক্ষেত দেখা যাচ্ছে। এটা একটা ধান ক্ষেত, ধানগুলো পেকে গেছে, এগুলো পেকে গেছে। এগুলো কিছুদিনের মধ্যে কৃষকেরা কেটে ঘরে তুলতে পারবে। দেখছো কত সুন্দর সারি সারি গাছ, অসাধারণ। এগুলো সব বেশিরভাগ কাঠ গাছ, মেহগনি, অর্জুন, এই যে নারকেল গাছ, সব ধান ক্ষেত। এদিকে একটু ধান চাষ বেশি হয়। কতগুলো কাঠ গাছ, একাশিয়া গাছ। গ্রামের আঁকো বাঁকা মেটো পথ কত সুন্দর। এগুলো বেশিরভাগই ধান ক্ষেত। এদিকে আর গেলাম না আমরা। আচ্ছা, এগুলো সব ধান ক্ষেত। এখানে কতগুলো সবজি দেখা যাচ্ছে। দেখো সামনে একটা সবজি আছে, সামনে সবজি ক্ষেত আছে। একটু তোমাদেরকে সবজি ক্ষেত দেখাচ্ছি।
দেখছো লাউ ক্ষেত, এটা সম্ভবত মূলা ক্ষেত হবে। দেখছো কত সুন্দর সবুজ, এটা দেখুন সবগুলো হচ্ছে, এটা হচ্ছে মূলা ক্ষেত, এটা সবজি, এটা লাউ, এটা লাউ ক্ষেত, আর আর এটা হলো ধান ক্ষেত, ঠিক আছে। আমাদের গ্রামখানি ছবির মতন, বেশিরভাগ ধান ফেঁকে গেছে। এই ধানগুলো কয়েক কিছুদিনের মধ্যে তুলতে পারবে কেটে কৃষকেরা। এখান থেকে পুরো ভিউটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো অসাধারণ ভিউ না? অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, দেখছো অসাধারণ ভিউ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর পারলে একটু শেয়ার করে দিবে তোমার বন্ধুরা যাতে দেখতে পায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।